খুব জোর খিদে পেলে এরকম চটজলদি ভীষণই হেলদি একটি recipe আপনারা খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারেন।
একদমই
অন্য ধরনের একটি recipe শেয়ার করছি, এটা আপনারা Breakfast এও খেতে পারেন বা dinner এও এটা আপনারা খেতে পারেন। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কি করে এটা বানাবো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকের recipe. প্রথমে আমি একটা প্যানের মধ্যে কিছুটা পরিমাণে জল আগে একটু ফুটতে দিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সয়াবিন। সয়াবিনটাকে একটু ফুটিয়ে নিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য লবণ। এই সময় লবণটা দিয়ে দিলে সয়াবিনের মধ্যে ভালো মতো লবণটা ঢুকে যায়। 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নিয়ে এবার সয়াবিনের জলটা ঝরিয়ে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। অন্যদিকে একটা পাত্রে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ ডালিয়া। এবার ভালো করে ডালিয়াটা ধুয়ে নিচ্ছি। 2 থেকে 3 বার জল চেঞ্জ করে আমি ডালিয়াটা ধুয়ে নিলাম। এটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো দরকার নেই, আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে এইভাবেই রেখে দিলাম। অন্যদিকে যেই সয়াবিনগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেই সয়াবিনগুলো একটু কেটে নিচ্ছি, দুভাগ করে নিচ্ছি। এখানে বড় সয়াবিন ব্যবহার করেছি তাই আমি একটু কেটে নিচ্ছি। যদি আপনারা ছোট সয়াবিন ব্যবহার করেন সেক্ষেত্রে কাটার কোনো প্রয়োজন নেই। সয়াবিনগুলো কেটে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি প্রায় বড় 2 চামচ সর্ষের তেল। আমার মনে হয় এই রান্নাটা সর্ষের তেলেই করলে স্বাদটা ভালো আসে, তবে আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল একটু গরম হলে দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গোটা জিরে। সব কিছু একটু ভেজে নিচ্ছি, কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে একটা পেঁয়াজের অর্ধেকটা ঝিরঝিরি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমি একটু লম্বা করে কেটে রেখেছিলাম। এখানে একটা গাজর আমি একটু লম্বা করে মোটা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজের সাথে গাজরটাও একটু ভেজে নিচ্ছি, সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি যাতে লবণটা গাজরের মধ্যে ঢুকে যায়। সেদ্ধ হবে না, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা হলে এবার এর মধ্যে একটা টমেটোর অর্ধেকটা কেটে রেখেছিলাম লম্বা করে, সেটাও দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। যদি আপনারা মনে করেন যে টমেটো দেবেন না, টমেটো ছাড়াও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি শুধু গাজর আর অল্প একটু ক্যাপসিকামই ব্যবহার করব। চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন।
একটু ভাজা ভাজা হয়ে আসলে এবার এর মধ্যে ক্যাপসিকাম দিয়ে দিলাম, সামান্যই দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামের একটা খুব সুন্দর গন্ধ থাকে, তাই আগে যদি দিয়ে একসাথে সব ভেজে নিতাম তাহলে গন্ধটা চলে যেত। তাই আমি এই গাজর আর একটু টমেটোটা ভাজা ভাজা করে নিয়ে তারপর ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দেব বড় এক চামচ আদা রসুন বাটা। তবে বাটা বলাও ভুল হবে, এটা আমি থেতো করেই নিয়েছিলাম। আপনারা থেতো করে ব্যবহার করতে পারেন বা বাটাও ব্যবহার করতে পারেন। আদা রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো একটু ভাজা ভাজা করে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এই ডালিয়াটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে, তাই লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর এতে কালারটাও কিন্তু ভালো আসবে। সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার অল্প একটু জল দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরকম যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব সয়াবিন। যে সয়াবিনগুলো সেদ্ধ করে একটু কেটে রেখেছিলাম, তো এগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিন দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। সয়াবিনটা দিয়ে এইভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে সব কিছুর সাথে। তো একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে ধুয়ে নেওয়া ডালিয়া দিয়ে দিচ্ছি। ডালিয়া দিয়ে আবারও একটু 2 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই সহজ রান্না আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, সাথে খুবই টেস্টি হয় এটা খেতে। এইভাবে একবার আপনারা ডালিয়া বানিয়ে দেখতে পারেন। যাদের মাছ মাংস খেতে খুব একটা ভালো লাগে না, তারা কিন্তু এইভাবে সয়াবিন দিয়ে ডালিয়া বানিয়ে দেখতে পারেন। পুষ্টিগুণে ভরপুর এই ডালিয়া আপনারা সকালে খেতে পারেন, আবার রাতেও বানিয়ে খেতে পারেন। আর যদি মনে করেন যে দুপুরে ভাত খাবেন না, তাহলে দুপুরেও কিন্তু এই ডালিয়া বানিয়ে খেতে পারেন। ডালিয়া খাওয়া স্বাস্থ্যের পক্ষে যে খুবই ভালো সেটা তো আপনারা সবাই জানেন। আর এর মধ্যে সয়াবিন ব্যবহার করেছি, তাই খাবারটা কিন্তু আরও বেশি হেলদি হয়ে যাবে। তাই যখন খুশি এটা আপনারা তখনই বানিয়ে খেতে পারেন। ডালিয়া দিয়ে একটু কষিয়ে নিলাম, 2 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ গরম জল। এখানে জলটা আমি হাফ কাপ বেশি দিলাম, মানে হাফ কাপ ডালিয়া নিয়েছিলাম, তো হাফ কাপ ডালিয়ার জন্য 1.5 কাপ জল দিয়ে দিলাম, কারণ ডালিয়াটা একটু সেদ্ধ হতে হবে। আর লবণ একটু ভাজার সময় দিয়েছিলাম, আর এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সাথে 3টে চেরা কাঁচা লঙ্কা। একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। এটা খুবই সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি চিনিটা। চিনি যদি অপছন্দ হয় আপনারা স্কিপ করতে পারেন। এবার নাড়াচাড়া করে এটাকে একটু ফুটতে দেব, ঢাকা দিয়ে দিচ্ছি। যখন ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেম একদম লোতে করে ঢাকা দিয়ে রান্নাটা করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত ডালিয়া একটু সেদ্ধ হয়ে যাচ্ছে।
তো এখন প্রায় 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে আরও একটু সেদ্ধ হতে হবে এটা, তাই আবারও একটু ঢাকা দিয়ে রাখছি। এই ডালিয়াটা খুব একটা কিন্তু পাতলা হবে না, একটু শুকনো শুকনো হবে, তাই জলটা আমি একটু শুকিয়ে নিচ্ছি। প্রায় 2 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে দিলাম। এখন কিন্তু ভালো মতো ডালিয়া সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে দেব। তো এখানে প্রায় ছোট 1 চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি। আর একটু যদি ঘি দেওয়া যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যদি ঘি আপনারা খেতে না চান ঘিটা কিন্তু নাও দিতে পারেন। ছোটো 1 চামচ আমি ঘি আর ছোটো 1 চামচ গরম মশলা দিয়ে এটা একটু নাড়াচাড়া করে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তারপর এটাকে সার্ভ করে নেব। তো দেখুন কত সুন্দরভাবে ডালিয়াটা তৈরি হয়ে গেল। যারা মাছ মাংস খেতে খুব একটা পছন্দ করেন না তারা এইভাবে ডালিয়া সয়াবিনের recipe টা বানিয়ে দেখতে পারেন। আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। খুবই হেলদি একটা recipe, সাথে খুবই টেস্টি খেতে হয়। তো আমার আজকের recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কমেন্টই একটা মাধ্যম যেটার মাধ্যমে আমি বুঝতে পারি যে আপনাদের recipe গুলো কেমন লাগছে, খারাপ লাগছে কি ভালো লাগছে। তাই অবশ্যই বলবো কমেন্ট আপনারা করবেন, সেটা ভালোই হোক বা খারাপই হোক, আপনাদের খারাপ লাগলেও সেটা আপনারা জানাতে পারেন। আর আমার আজকের recipe যদি আপনাদের দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন আজকের এই recipe তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যদি কোনো নতুন recipe দিই তা সবার আগে কিন্তু আপনাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।